তো দেখো বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর এখানে আমি আর বাবান দেখো সবাই কিন্তু আমরা শুয়ে আছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি, অন্ধকার হয়ে আছে ঘরটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা সবাই শুয়ে আছি। তো চলো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো চলো এখনও কেউ ঘুমের থেকে উঠিনি, মানে ফ্রেশ হয়নি কেউই। এখন উঠবো, একে একে উঠে ফ্রেশ হবো তিনজনে মিলে। তারপরে কি করছে না করছে পরে তোমাদের সাথে শেয়ার করবো।
তিনজনে মিলে বসে পড়েছি এখন চা খেতে। ঘড়িতে বাজে হচ্ছে 11টা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদিকে রিহানকেও দেখো স্নান করিয়ে দিয়েছি একবারই। তারপরে দেখো ওকে এখন খাওয়াচ্ছে হচ্ছে দুধ কেলগস খাওয়াচ্ছে, আর আমরা চা খাচ্ছি। চলো ওকে খাওয়াইনি, তারপরে হচ্ছে আমিও স্নান করবো। আজকে স্নান করতে একদম লেট হয়ে গেল, যে বৃষ্টির জন্য লেট করে ঘুমের থেকে উঠেছিলাম বলে, তো তাই। তো চলো এখন আমরা একটু টিফিনটা মানে সকালে ব্রেকফাস্টটা করে নিই, মানে চাটা খেয়ে নিই। এসেছি, এসে প্রেশার কুকারে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরটার অবস্থা দেখো, চারিদিকে হচ্ছে ছিটানো। মানে বৃষ্টির দিনে না একদমই রান্না বান্না কাজকর্ম কিছুই করতে ইচ্ছে করে না। দেখো চারিদিকে কিন্তু ছিটানো হয়ে আছে, একদমই কিন্তু ভালো লাগে না। আর এইদিকে দেখো রিহানের দুষ্টুমি করছেই। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর তোমাদের কি দেখাবো বাইরেটা। তো দরজাটা আটকিয়ে রেখেছি, কারণ দরজাটা খুললেই হচ্ছে ঘরে জল চলে আসে ছিটে, তার জন্য দরজাটা আটকে রাখছি। বাইরে হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির দিনে রান্নাবান্না কাজকর্ম কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় খাটের উপরে বসে থাকি, শুয়ে থাকি। কেউ যদি রেঁধে বেঁধে দেয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, ওটা তো কোনো উপায় নেই, নিজেকে নিজেরটাই করতে হবে। তার জন্য দেখো প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর খেতে তো হবেই। আর আমরা না খাই, বাবান তো আছে, বাবানের জন্য তো করতেই হবে। তার জন্য দেখো প্রেশার কুকারে কিন্তু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে ভাত খেতে কিন্তু ঘি দিয়ে বাটার দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এখন প্রেশার ভাতটা হয়ে নিক, তারপর সমস্ত কাজকর্মগুলি করে নিই, তখন তোমাদের রান্নাঘরটা পরে দেখাবো। যে তখন তো তোমরা দেখেই নিয়েছিলে যে রান্নাঘরটার কি অবস্থা হয়েছিল। তো দেখো এখন রান্নাঘরটা কি সুন্দর করে দেখো পরিষ্কার করে নিয়েছি। দেখো চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে। অগুছানো রান্নাঘর কিন্তু একদমই ভালো লাগে না, তাই না বলো? আর পরিষ্কার ফিটফাট থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর রান্নাবান্না করতেও কিন্তু ভালো লাগে। তাই হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওদিকে বাবান ঘুমোচ্ছে। জানো আজকে কি হয়েছে, বাবা না খাট থেকে একদম পড়ে গেছিলো, খুব ভয় পেয়ে গেছিলো যে মানে খুব ব্যথা পেয়েছে। কিন্তু ও তো বলছে অতটা ব্যথা লাগছে না, কিন্তু জানি না, ঠাকুরকে কাছে বলি যেন ব্যথাটা যেন না হয়। আর ওই হয়তো একটু সাইডে লাগছে মাথা, একদম ভোর থেকে মানে খাটের উপর, খাটের থেকে একদম পড়ে গেছে। যাই হোক, এত চঞ্চল কি বলবো তোমাদেরকে, মানে তোমাদের বলে আর বোঝাতে আমি আর পারবো না। চলো ব্লগটা দেখতে থাকো পরে।
তো বলতে ভুলেই গিয়েছিলাম যে আজকে এসেছি হচ্ছে আমি জলপাইগুড়িতে। তখন তো তোমাদেরকে বলতে পারিনি যে যাব, ভেবেছিলাম যাওয়ার হবে না, তার জন্য আর বলিনি তোমাদেরকে যে আজকে জলপাইগুড়িতে আসবো।
তার জন্য দেখো জলপাইগুড়িতে চলে এসেছে। আর এখন দেখো, আর একটু আগেই ঢুকলাম বাড়িতে, ঘড়িতে বাজে 6:45টার মতো। আর বৃষ্টি কমার পরেই বের হয়েছিলাম, তার জন্য তোমাদেরকে কিছু আর বলিনি যে আজকে যাব না বা যাব, কারণ যার যদি যাওয়া না হয় তার জন্য কিন্তু আর বলিনি। আর দেখো এদিকে দেখো বাবান, আর বাবানের জন্য দেখো মিষ্টি নিয়ে চলে এসেছি।
হ্যালো, দিছিস?
এখন মিষ্টিটাকে চলো খাওয়াইনি, তারপরে পরে তোমাদের সাথে কথা হবে।
ঠিক আছে, কত? 4000 টাকা তো? তুই কোথায় আছিস?
চলে এলাম রান্নাঘরে, এখন রিহানকে খাইয়ে দিব। তো ঘড়িতে বাজে হচ্ছে 9:30। তো তোমরা তো জানোই যে রিহান হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে রাতের ডিনারটা কমপ্লিট করে, তো তার জন্যই কিন্তু ওকে এখন খাইয়ে দিব। তো চলো ওকে এখন খাইয়ে দিই। তো রাতের মেনু আজকে হচ্ছে মা ছোলার ডাল করেছে ওই কাঁঠালের বীজ দিয়ে, আর ছোলা কচু দিয়ে ছোলার ডাল করেছে। আর কড়াইতে দেখো কি মা মনে হয় আলু ভাজছে, এই দেখো মা এখানে ডুমু ডুমু করে আলু ভাজছে। আর একটু থানকুনি পাতা বাটা আছে, ওটা খেতে তো আমার খুব ভালো লাগে, ওটা তো খাবো, গরম গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো খাবো। আর রিহানের জন্য এখানে দেখো মা একটু ভাত করে দিয়েছে, গরম গরম ভাত, ওটা এখন ওকে মেখে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাইয়ে দিব। আর এই যে রিহান কিন্তু এখানে বসে পড়েছে খাওয়ার জন্য, চলো রিহানকে এখন খাইয়ে দিই।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর উঠেও পড়েছি বিছানায়। দেখে তো বুঝতেই পারছো যে মশারির নিচে বসে পড়েছি, মানে ঢুকে পড়েছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। আজকে ব্লগটা একদম ছোট হয়ে গেল, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর কেন এসেছে বলো তো আজকে জলপাইগুড়িতে? রথের উপলক্ষেই কিন্তু এসেছে হচ্ছে জলপাইগুড়িতে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।